একা একাই আমার লাইভটা কেটে গিয়েছিল, যার জন্য আমি আরেকবার জয়েন করলাম। তোমরা একটু জয়েন করো। অনেক কমেন্ট এসেছিল, আমি দেখতে পারলাম না কমেন্টগুলো নেটওয়ার্কের প্রবলেমের জন্য। আর যদি জয়েন্ট না করো আমি লাইভটি শেষ করে দেবো, আর কিচ্ছু করার নেই। অনেকক্ষণ হয়ে গেছে আজকে লাইভ করার আমার। বারোটা দশ পর্যন্ত আমি লাইভে থাকবো। আমি লাইভ করতে প্রচুর ভালোবাসি সত্যি কথা বলতে। ভাই হুম গো। হ্যাঁ গো, প্রচুর নেটের প্রবলেম, নেট ডিস্টার্ব দিচ্ছে, আমি বুঝতে পারছি। দেখা যাচ্ছে না, দেখো এখন ঠিক হয়ে গেছে না? এখন দেখো ঠিক হয়ে গেছে। এতক্ষণ প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল আমার। এবারে দেখা যাচ্ছে। হুম, আমার লাইফটা আমি শেষ করে দেবো গো। আবার নতুন করে চলে আসলাম। দশটা মিনিট থাকবো, আর বেশিক্ষণ থাকবো না আমি। দশ মিনিট। এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল, যার জন্য আমি আরেকবার জয়েন করলাম। তুমি এসেছো, তোমার সাথে কথা বলার জন্যই আমি লাইভ জয়েন করলাম, নাহলে আমার এক ঘন্টারও বেশি হয়ে গেছিলো আজকে লাইভ করা। কি করবে এখন? কি করব তোমার একটু কমেন্ট করে লাইভটা শেষ করে দেব। মেনলি তোমার সাথে কথা বলার জন্যই আমি লাইভে জয়েন করলাম। আমি লাইভে শুরুর থেকে অপেক্ষা করছিলাম যে তুমি কখন লাইভে আসবে, ভাবছিলাম তুমি আসবে কি না। যারা যারা লাইভটা দেখবে একটু কমেন্ট করবে, ঠিক আছে? ওই লাইভটা তো শেষ করেই দিতে হলো, কারণ ওই লাইভটা এত সুন্দর হচ্ছিল আমার। অতনুর A R T art I L O I L O মানে লাইভ থেকে বের হওয়ার পর কি কি করবে ভাই? লাইভ থেকে বের হওয়ার পরে কিচ্ছু করবো না। লাইভ থেকে বের হয়ে একটু দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করে শুয়ে পড়বো। আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, আজকে আমি খাওয়া দাওয়া করেই লাইভে এসেছি। আচ্ছা, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। পঁচিশ জন লাইভ দেখছো, পঁচিশ জন কমেন্ট করো। এতজন আমার লাইভটা দেখছো, কমেন্ট করছো না। তুমি কত বছর বয়স থেকে নিরামিষ খাও? আমার তিন বছর হলো নিরামিষ খাওয়া। আমি ছোটোর থেকেই নিরামিষ খাই গো, কিন্তু আগে আমি আমিষ বাসনে খেতাম, মা রান্না করে দিত আমিষ বাসনে। আমিষ খেতাম না, কিন্তু আমিষ বাসনে খেতাম। কিন্তু এখন আমি একদম নিরামিষ, ফুলফিল নিরামিষ খাই একদম।
এখন আমি একদম ফুলফিল নিরামিষ খাই। এই দেখ একটা বদমাইশ চলে এসেছে, পাগল ছাগলগুলো, এদের কমেন্ট আমি একদম পড়ি না। লক্ষ্মী দিয়ে এদের কমেন্ট একদম পড়বে না, ঠিক আছে? সঞ্জীব কে এটা ব্লক করো, তুমিও একদম ব্লক করে দাও। আমি ব্লক, আমি ডিলিট করে দিয়েছি, তুমি ব্লক করে দাও একদম, ঠিক আছে? ওকে ব্লক করে দাও। তোমার মার, সরি, তোমার মোবাইল থেকে ব্লক করো, আমি তো ব্লক করেই দিয়েছি। তোমার জিনিসটা ভালো লাগলো অনেক খারাপ কমেন্ট পড়ে। কি তোমার জিনিসটা ভালো লাগলো অনেক খারাপ কমেন্ট পড়ে? কি আমি খারাপ কমেন্ট পড়ি না গো, সব বদমাইশগুলো বদমাইশি করে, আমি এদের খারাপ কমেন্ট পড়ি না একদম, পাগল ছাগলগুলো। আমার এখান থেকে ব্লকও করা যাচ্ছে না কেন আমি জানি না, তোমার মোবাইল থেকে ব্লক করে দাও। একদম পারবে না, ধর্ম যেহেতু করো সংযম করে চলো, ভালো হবে। হুম, তার জন্যই তো কন্ট্রোল করলাম গো, যেহেতু আমি আধ্যাত্মিকতা নিয়ে চলি, ভগবানের নাম নিয়ে চলি, তাই আমি এদেরকে পাত্তা দিই না। কারণ খারাপ ভালো যখন আছে খারাপ তো থাকবেই, খারাপ লোকে খারাপ বলবেই। ভালো দিকে এগিয়ে এগিয়ে যেতে গেলে খারাপ তো আসবেই, আমি এটা জানি। আর তুমি যতক্ষণ আমার লাইভে থাকবে আমি আজকে ততক্ষণ লাইভে থাকবো, কারণ আমি লাইভটা নাহলে শেষ করে দেবে। এত খারাপ কমেন্ট করছে না, মানে কমেন্টও ঢোকে না, এত এত খারাপ কমেন্ট যে কমেন্টও ঢোকে না, তাও আমি দেখে নিই। তুমি কতদিন হলো রান্না করে খাও? তিন বছর, তিন বছর হয়ে গেল আমি রান্না করে খাচ্ছি। ধর্ম কাজে বাধা বেশি রে, একদম একদম। যে ভক্তির পথে ধর্ম ঠিক না, ধর্ম বিষয়টা একদম আলাদা। যে ভক্তির পথে আগাবে, ভক্তি নিয়ে চলবে, তার পথে কত যে বাধা, জীবনে অনেক বাধা।
তার নিজের মানুষই পর হয়ে যায়। যে ভক্তি পথে চলবে, আধ্যাত্মিকতা নিয়ে চলবে, তার মানে নিজের মানুষও তার পর হয়ে যায় একদম। পাপ ধরলে মানুষের চুলকানি ওঠে, পাপে ধরলে মানুষের চুলকানি ওঠে, মরার সময় আসলে এসব মানুষ খারাপ কাজ করে বেড়ায়। একদম একদম। কথায় আছে না, পিপিলিকার পাখনা গজায় মরিবার তরে, এই পাপীদের পাখনা গজায় মরার সময়। বেশি বেশি করে পাপ করতে শুরু করে দেয় পাপিষ্ঠ। তুমি কি আজকে রাত্রে ভাত খাওনি কেন? কালকে তো সোমবার ছিল তার জন্য, আজকে আজকে কেন খাওনি? ভাত না খেলে শরীর খারাপ হয়ে যাবে। একদম ঠিক কথা বলেছো। হুম। আর এইসব পাত্তা দিও না, বাদ দাও ওদের কথা, যত রাজ্যের পাপিষ্ঠর দল। তুমি ভাত খাওনি কেন বলো? শরীর খারাপ হয়ে যাবে, এত উপবাস থেকো না। ভাত খাওনি কেন বলো লক্ষ্মীদি, কখন ভাত খাবে? তুমি যখন টাটা বলবে আমি তখন লাইভটা শেষ করব, ঠিক আছে? তার আগে আমি লাইভ শেষ করব না একদম। ভাই শ্রাবণ মাসের আট দিন সোমবার ব্রত করেছি, বাবার আর আটটি আটটি মঙ্গলবার করেছি মায়ের, বাবার আটটি মঙ্গলবার করেছি মায়ের নামে যুগল কি যুগল করলাম মা বাবার ব্রত। আচ্ছা, সোমবার আর মঙ্গলবার, যার জন্য এরকম করে উপবাস করেছো, ঠিক আছে। একদম কাল পালন করব বুঝলে। আট নয় চার, ও চার, ঠিক আছে, চারটে চারটে, বাবা মা দুইজন। আমি তো অমাবস্যা, প্রতি অমাবস্যায় পূর্ণিমায় সারাদিন উপোস থাকি, মায়ের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করি। আর আমি তো কিচ্ছু খাই না, একদম লুটি লুচি আর তরকারি খেয়েই থাকি। তো আমি কিন্তু তোমার নাম গোত্র ধরে প্রতি শনি মঙ্গলবারই মায়ের চরণে ফুলটা দিতেই থাকবো কিন্তু, ঠিক আছে? দেখবে তোমার মনস্কামনা পূর্ণ হবে, আমি কিন্তু দিতেই থাকবো এইভাবে।
ভাই ভাই তোমায় তুই করে বলা যাবে নিজের ভাইয়ের মতো? হুম, আমার তো ভালোই লাগে। তাহলে মনে হবে তুমি, মানে তুই কথাটার মধ্যে না একটা আপনতা, আপন আপন ফিলিংস আছে, মনে হয় যেন নিজের। তুমি আমাকে তুই বলে ডেকো। কি রে কি করছিস, খেয়েছিস, খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। যেমন এখানে ডলি দিয়ে আসে, আমাকে তুই বলে ডাকে, আমার খুব ভালো লাগে। তুমি আমাকে তুই বলে ডাকবে, একদম নিজের মতন মনে হবে, তাহলে ভাববো তুমি আমার নিজের দিদি। যদিও আমার দিদি নেই, কিন্তু তুমি তো আছো, তুমি আমার দিদি। যতদিন শরীরের কুলাতে পারবো ভাই ততদিন উপবাস করব। ভগবান যে শক্তি দিয়েছে সেটাকে সুস্থ থাকতে কাজে লাগাতে চাই। বেশি উপবাস করতে হয় না জানো, বেশি উপবাস থাকলে কি হয়, একদম খালি পেট রাখলে না অ্যাপেন্ডিক্স হয়, যার জন্য আমি উপবাস থাকলেও কিছুটা একটু মানে কিছু না কিছু খাই, জল টল খেয়ে চলি। নাহলে বেশি যখন উপবাস থাকা হয়, আমাদের যে পিত্ত আছে, পিত্তথলি থেকে পিত্ত সবসময় কিন্তু পড়তে থাকে, সেটা পেটে সবসময় পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তে পড়তে কী হয় একটা সময় সেখান থেকে রোগের সৃষ্টি হয়। খাবারের উপরে পড়ে সবসময় সেটা খাবারটা হজম করায়, আর যখন খালি পেটে পড়ে না, সেই জিনিসটা কিন্তু একটা রোগের সৃষ্টি, রোগ ধারণ করা শুরু করে একটু একটু। প্রথম প্রথম কিচ্ছু হবে না, পরে যখন অনেক দিন ধরে এই জিনিসটা চলতে থাকবে, আস্তে আস্তে কিন্তু একটা রোগ সৃষ্টি হবে, বুঝলে? ভাই তুই যে আমার নাম গোত্র মায়ের চরণে বলে পুজো দিবি, আমি তোরে দক্ষিণা কেমনে পাঠাবো বল? আমি যে বাংলাদেশে থাকি রে পাগলা। না গো, কোনো দক্ষিণা লাগে না, মায়ের পুজো করতে কোনো দক্ষিণা লাগে না। কোনো, আমি কি ব্রাহ্মণ যে আমি পুজো করে দক্ষিণা লাগবে? কোনো রকম দক্ষিণা লাগবে না। আজকে দেখো তোমার নামে মায়ের চরণে ফুল দিয়েছি, পুজো দিয়েছি, দক্ষিণা চেয়েছি? মা কি কখনো কোনো সন্তানের কাছ থেকে মা কখনো দক্ষিণা নেয় না। মায়ের পুজো করতে কোনো টাকা পয়সা লাগে না। তুমি দেখো, আমি আমার দক্ষিণা কী হবে বলো তো? তুমি হচ্ছে মাকে স্মরণ করে, আমাদের মা তো সবই একই, তুমি মাকে স্মরণ করে মায়ের চরণে একটা জবা ফুল দিয়ে দিও, এটাই দক্ষিণা। মা এতেই সন্তুষ্ট, মা তো একটা জবা ফুলেই সন্তুষ্ট, এটাতেই মা খুশি হবে, বুঝলে? কোনো রকম দক্ষিণা লাগবে না গো। আমি প্রতি শনি মঙ্গলবারে যাতে তোমার মনস্কামনা পূর্ণ হয়, আমি মায়ের চরণে ফুল দিয়েই যাব, ঠিক আছে? এই তো শুভ আবার চলে এসেছে দাদা সেই ঢাই। আচ্ছা, নিজের দিদি মনে করে শুধু প্রার্থনা করিস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি যে আমাকে নিজের ভাই ভেবেছো এটাতেই খুশি। আর তুমি যে মাকে এত ডাকছো, খুব ভালো লাগলো। তুমি মাকে এত মন প্রাণ ভক্তি ভরে ডাকো।
সারা জীবন এভাবে তুমি মাকে ডেকে যেও, মায়ের নাম জপ করো, দেখবে খুব ভালো হবে। ওম কালিকায় নমঃ এই ইয়েটা জপ করো, দেখবে প্রচুর কাজ, প্রচুর কাজ। তুমি যেই মন্ত্র জপ করো না কেন, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, তুমি যেই মন্ত্রটা জপ করো না কেন সেটাই কাজ করে। কোনোদিন যদি কথা নাও হয় তাও মনে করিস আমি তোরে ভুলিনি, মনে রেখেছি। কারণ যেহেতু আমার সংসার আছে রে, আমি তো প্রতিদিন ফ্রি থাকি না। আচ্ছা আচ্ছা, বুঝে নেব। জব করি রে। আচ্ছা, জব করো, খুব ভালো। তোর পদবি কি? আমার পদবি রায়, আমার রায়। এই ওই সাধিকাই সেজে এসেছে নেমে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শ্রী শ্রী তারা মহেশ্বরী ভৈরবী মার সাধিকা। ইস, এত সাধিকা, গোত্র কি রে? এখন বলছি না, কারণ একজন সাধিকা এসেছে, আমার কি ক্ষতি করে দেবে জানি না। নাম গোত্র আমি এসব বলছি না, কারণ তুমিও বলো না। এই মুহূর্তে তোমার নাম ধরেও আমি ডাকছি না। দেখো কোন ভৈরবী টৈরবী এসে গেছে আমার লাইভে, ক্ষতি ক্ষতি টতি করে দিতে পারে একদম। ওকে ওকে, হুম, কালকে হবে। লাইভের মধ্যে সব বলা না খুব রিস্ক গো। দেখো কোন ভৈরবী টৈরবী আসলো, এগুলো জ্বালাতন করবে এখন। তোর এত বিচক্ষণতা ভালো লাগলো, thank you. Indrani aunty, কিরে ওম এত রাত্রে? হুম গো, এত রাত্রে কি করব? আমি জানি তোর নাম কি। আমি কি? আমি অন্তর্যামী। বাবা, সব কি সব বলছে রে বাবারে বাবা। বুদ্ধি আছে, সাবধান তুই অনেক। হুম। এটা হলো কি ইন্দ্রাণী আন্টি লিখেছে, এটা হলো সানিকিত লিখা।
সঞ্চিতা লিখা। শুভ লিখেছে ভদ্র মহিলা সাধিকা। লক্ষ্মীদি, আমার নাম লক্ষ্মী বাগ। এ রাম বলো না, ক্ষতি করবে কিন্তু। রিয়েল নাম কি করে সত্যর আপনি শিত্তর আপনি শিওর আপনি? ইন্দ্রাণী এর আইডিটা সঞ্চিতা লক্ষা রেখেছে। আচ্ছা, কাশ্যপ গোত্র। ইস, দেখেছো, এ তার মানে একটু আগে সেজে এসেছিল, এখন নাম পাল্টে আবার আসলো। ও নাকি কেদারনাথে থাকে, সেই নাম ছবি পাল্টেও আবার আসলো। লক্ষ্মীদি, আমি তো লাইভে সঠিক ইনফরমেশন দেই না। একদম লক্ষ্মীদি সব ভুলভাল ইনফরমেশন দেয় লাইভের মধ্যে, নিজের কখনো কিচ্ছু বলে না। তুই খুব মায়ের ভক্ত লক্ষ্মী। লাইভের মধ্যে যা যা বললো সেটাই তুই দেখেছিস রে ভণ্ড গুরু, পাগলি ছাগলি পাগল ছাগল তুই, আমি জানি তুই ভণ্ড রাক্ষসী। আমার নাম শুভজিৎ। ইন্দ্রান্টি, আমার আসল নাম কি বলুন? অবশ্যই বলুন। লক্ষ্মী, আপনি সত্যি যদি অন্তর্যামী হন, সত্যিটা বল বলেন, আপনাকে আমি সম্মান করব অবশ্যই। আমার আসল নাম কি বলেন? ভণ্ড সাধিকা লিখেছে ইন্দ্রাণী মা। টাইটেল বলুন। লক্ষ্মীদি, আমার নাম গোত্র কোনোটাই আপনি সঠিক দেয় দেন নাই, দেই না। সাধিকা, তুমি বলো তো আমার বাবার নাম কি করে কি করেন কি কি করেন? না না, আসল নামে। এটা তো আমার আইডির নাম। কই সাধিকা মা, কোথায় গেলেন মা গো? এটা চ্যানেল এর নাম, এটা চ্যানেলের নাম। আচ্ছা লক্ষ্মীদি, আপনি বলেন আমার জন্ম কি মাস বার, কয় ভাই বোন আমরা? অবশ্যই বলুন। এই সঞ্চিতা একটু আগে এসেছিল না, কেদারনাথে থাকে, বড় সাধিকা, আমাকে অভিশাপ বলছিল তুই অনেক বড় অহংকারী। সেই সাধিকাই এখন ছবি টবি পাল্টে এসেছে আবার।
লক্ষ্মী মা, তোর শ্রাবণ মাসে জন্ম, তুই আর তোর ভাই আছে, ঠিক তো? কি লক্ষ্মী দিও ঠিক বলেছে না ভুল বললো বলো তো? লক্ষ্মী দি, আপনি বাংলাদেশে থাকেন কি? আমার মতো ছলনাকারী এ বিশ্বাসে ছলনাকারী এ বিশ্বে কেউ নাই। আমি কাউকে সঠিক ইনফরমেশন দেই না। আমি এ বিশ্বের এক নং পাপী মহিলা। এটা সোমনাথ, আমি জানি তো। এই যে ভৈরবী সেজে এসেছে তো সোমনাথ, আমি জানি। তোর দুই ভাই, এর তিন বোন আছে, ঠিক লক্ষ্মী? এটা সোমনাথ গো লক্ষ্মী দি, এটা সোমনাথ। এই সোমনাথ, হ্যাঁ ইন্দ্রাণী আন্টি, এই সোমনাথ। লক্ষ্মী, সাধিকা মা, আপনার কোন কথা মেলেনি। হুম, কোনো কথা মেলেনি। হ্যালো সোমনাথ ভাই। লক্ষ্মীদি, ওম ভাই তোর কথা সঠিক মনে হচ্ছে। হুম, ও সোমনাথ তো, যার জন্য তোমার ডিটেলসও জানে। তুমি ওর লাইভে যে যাও, সেখান থেকে জেনে ও বলছে। আরে আমি সোমনাথ গো লক্ষ্মীদি, মজা করছি। হুম, সেটা আমরা জানি। একটু আগে এক ভৈরবী সাধিকা সেজে এসে তুই ভণ্ডামি করেছিস সোমনাথের জন্য তোকে আমার একদম পছন্দ না। দ্বিতীয়ত তুই তো বদমাইশের হাড্ডি, তুই যে বদমাইশ সেটা আমি ভালো করেই জানি। তুই তো ভালো রূপ ধারণ করে সবাইকে না বশ করিস, সবাইকে দেখাস কত ভালো ভালো, তুই কত ভালো। আসলে যে তুই কতটা বদমাইশ সেটা আমি জানি। তোকে সবাই মেনে নিলেও আমি মন থেকে তোকে ভালোভাবে মেনে নিতে পারি না। আজ বলেই দিলাম, তোকে আমি ভালোভাবে মেনে নিতেই পারি না। তুই যে কতটা বদমাইশ, মানুষকে জ্বালাস এটা আমি জানি। তো আজকে ধরে ফেলেছি জন্যই তুই নিজের নামটা নিজে বললি, যদি না ধরতাম। সোমনাথ হাসছে, সবটা প্র্যাঙ্ক ছিল, আমি বলে গেছি সোমনাথ তোকে। লক্ষ্মীদি, সাধিকা বাবা সোমনাথ, ডোন্ট।
মাইন্ড। অবশ্যই মাইন্ড করেছি, কেন করব না? লক্ষ্মীদি, মজা করছিলাম। ওম না বললেও আমি বুঝতে পারছি, কারণ আমার ডি কি ডিটেলস তুই জানিস। আদৌ আমার ইনফরমেশান সঠিক কেউ জানে না। লক্ষ্মীদি, কারণ আমি বোকা না। Don't mind লক্ষ্মীদি। শুভ, আমিও জানি ওই সোমনাথ পাঠা খুব শয়তান। একদম একদম ঠিক বলেছিস শুভ। ও যতই ভালো সাজুক, আমি জানি ও কতটা শয়তান। উপরে উপরে ভালো ভাব দেখায়, আসলে একদম শয়তান আরটিও। আমিও তো বললাম আগে। হুম ইন্দ্রাণী আন্টি। লক্ষ্মীদি, মাইন্ড করিনি, তোরা ছোট ভাই, আমরা যে যেটা যে এটা সোমনাথ। সোমনাথ, দিদি চিনতে পারছিলে? হাসছে। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে, শুভরাত্রি। অনেক রাত্রি হয়েছে, আমি এখন শুয়ে পড়বো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী, জয় মা। আমার লাইফটা আমি শেষ করছি। লক্ষ্মীদি টাটা, গুড নাইট। ইন্দ্রাণী দিদি গুড নাইট। ইন্দ্রাণী আন্টি, ঝগড়া করিস না। লক্ষ্মীদি, মজা এখন করিস না, যেটাতে তোকে কেউ খারাপ ভাবে। একটু ম্যাচুরিটি আনতে হবে ভাই, বুঝলি? আমি তোরে খারাপ না ভাবলেও অন্যদের চোখে তুই খারাপ হয়ে গেছিস। লক্ষ্মীদি গুড নাইট, শুভ গুড নাইট, শুভরাত্রি রে ওম ভাই। অবশ্যই গুড নাইট দিদি, ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী, মা যেন তোমার মঙ্গল করে, সকল মনস্কামনা পূর্ণ করে। ঠিক আছে, জয় মা। সবাই ভালো থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে যেন মা ভালো রাখে। জয় মা। Good night Shubho, good night Rajdeep, good night লক্ষ্মীদি। লক্ষ্মীদি সবাইকে ভালো কি সবাই ভালো থেকো, কাল কথা হবে আবার। হুম লক্ষ্মীদি, আবার কালকে কথা হবে। লক্ষ্মীদি লিখেছে জয় মা, জয় মা, শুভরাত্রি। লাইভটা শেষ করলাম আমি।